একটি কথা-বলা মাছি, এক দরিদ্র ছাত্রের ধনী হওয়ার স্বপ্ন আর এক সুন্দরী রাজকন্যার হারিয়ে যাওয়া কুকুর। জার্মানির এক অদ্ভুত যাদুকরী রূপকথা মাস্টার ফ্লি কি আপনার শোনা আছে? যেখানে জাদু, সাহস আর বুদ্ধি লড়াই, শেষ পর্যন্ত কে জেতে তা জানতে চোখ রাখুন এই গল্পে। হ্যালো প্রিয় বন্ধুরা, শুভ সকাল। রূপকথার এক রহস্যময় জগতে আপনাদের স্বাগতম। আজ আমরা জার্মানির এক অদ্ভুত এবং মজার গল্প শুনব, যা হয়তো আপনাদেরকে খুব বেশি শোনা নয়। মাস্টার ফ্লি বা মাস্টার মাছি এর কাহিনী। এই গল্পটি একটি যাদুকরী মাছি, এক দরিদ্র ছাত্র এবং এক সুন্দরী রাজকন্যাকে নিয়ে। একদা এক দেশে স্পিনালংগো নামে এক যাদুকর বাস করত। সে ছিল খুবই শক্তিশালী, কিন্তু কিছুটা দুষ্ট প্রাকৃতিক। সে তার জাদু দিয়ে বিভিন্ন প্রাণীকে মজার রূপ দিত। অন্যদিকে একটি বিশ্ববিদ্যালয়ে এক দরিদ্র ছাত্র ছিল, যার নাম ছিল পেরনিকা। সে ছিল খুবই মেধাবী, কিন্তু তার কাছে পড়াশোনার খরচ চালানোর মতো টাকা ছিল না। পেরনিকা প্রায় স্বপ্ন দেখত যে সে একজন ধনী ব্যক্তি হবে এবং এক রাজকন্যাকে বিয়ে করবে। একদিন পেরনিকা তার ঘরে বসেছিল, যখন সে দেখল একটি বড়সড় মাছি তার চারপাশে ভন ভন করে উঠছে। সে বিরক্ত হয়ে মাছিটিকে ধরতে গেল। হঠাৎ করে মাছিটি কথা বলায় উঠল, পেরনিকা, আমাকে মেরো না, আমি তোমার কাজে আসতেও পারি, আমি মাস্টার ফ্লি। পেরনিকা অবাক হয়ে দেখল যে মাছিটি আসলে একটি যাদুকরী জীব। মাস্টার ফ্লি পেরনিকাকে বলল যে সে তাকে ধনী হতে সাহায্য করতে পারে এবং তার স্বপ্ন পূরণে ও সাহায্য করতে পারে। বিনিময়ে পেরনিকাকে তার কিছু কথা শুনতে হবে। এতে পেরনিকা রাজি হলো। মাস্টার ফ্লি তাকে একটি জাদুর আংটি দিল, বলল, যখনই তোমার কোনো সাহায্য প্রয়োজন হবে এই আংটি ঘুরিয়ে আমাকে ডাকবে। এদিকে একজন প্রতিবেশী রাজ্যের এক রাজকন্যা ছিল, যার নাম ডাইমন্টিনা। সে ছিল অপরূপ সুন্দরী, কিন্তু সে এতটাই অহংকারী ছিল যে যে কোনো রাজপুত্রকেও সে পছন্দ করত না। তার বাবা রাজা তার বিয়ে নিয়ে খুব চিন্তিত ছিলেন। ডায়ামন্টিনার একটি খুব প্রিয় জিনিস ছিল, একটি ছোট্ট সাদা কুকুর। একদিন কুকুরটি হারিয়ে গেল। এতে রাজকন্যা খুবই দুঃখিত হলো। তারপর ঘোষণা করলো যে তার কুকুরটি খুঁজে এনে দিবে, সে তাকে বিয়ে করবে। এই খবর প্যারনিকার কানে পৌঁছালো। সে সাথে সাথে মাস্টার ফ্লিকে ডাকলো। মাস্টার ফ্লি তাকে বলল, কুকুরটি আসলে স্পিনালঙ্গের জাদুঘরের কাছে আছে, যে কুকুরটিকে চুরি করেছে। মাস্টার ফ্লি প্যারনিকাকে সে কুকুরটি উদ্ধার করার উপায় বলে দিল। পেরনিকা মাস্টার ফ্লির নির্দেশ অনুযায়ী জাদুঘরের বাড়িতে গেল এবং অনেক কৌশলে কুকুরটিকে উদ্ধার করল। সে কুকুরটিকে নিয়ে রাজকন্যার কাছে ফিরল। রাজকন্যা তার প্রিয় কুকুরটি ফিরে পেয়ে অত্যন্ত খুবই খুশি হলো এবং প্যারনিকাকে বিয়ে করতে রাজি হলো। কিন্তু স্পিনালঙ্গর সে যাদুকর খুব চালাক ছিল। সে বুঝতে পারল যে মাস্টার ফ্লি প্যারনিকাকে সাহায্য করছে। যাদুকর চাইল প্যারনিকার কাছ থেকে মাস্টার ফ্লিকে ছিনিয়ে নিতে। বিয়ের দিন যাদুকর তার জাদুর মাধ্যমে রাজকন্যাকে একটি গাছের মাধ্যমে লুকিয়ে ফেলল। রাজা খুবই চিন্তিত হলো। পেরনিকা আবার মাস্টার ফ্লিকে ডাকলো। মাস্টার ফ্লি তার জাদুর ক্ষমতা দিয়ে রাজকন্যাকে খুঁজে বের করলো। সে দেখল রাজকন্যা একটি গাছের পাতার মধ্যে লুকিয়ে আছে। মাস্টার ফ্লি প্যারনিকাকে গাছটি কেটে রাজকন্যাকে বের করে আনতে সাহায্য করলো। শেষ পর্যন্ত মাস্টার ফ্লি যাদুকরকে পরাজিত করলো এবং তাকে একটি ছোট্ট পতঙ্গের পরিণত করে চিরকালের জন্য একটি বোতলে বন্দি করে রাখলো। পেরনিকা এবং ডাইমন্টিনার বিয়ে হলো এবং তারা সুখ শান্তিতে বসবাস করতে লাগলো। মাস্টার ফ্লি প্রতিশ্রুতি অনুযায়ী প্যারনিকার কাছেই রইল তার বিশ্বস্ত বন্ধু এবং পরামর্শদাতা হিসাবে। এই গল্পটি দেখায় যে বুদ্ধি, সাহস আর সঠিক বন্ধু সাহায্য থাকলে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা যায়। হ্যালো প্রিয় বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্টস মাধ্যমে নিচে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.